আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কুলসুম রান্নাঘরের বাড়ি। সো উনি কিভাবে হালিম রান্না করে সেটা আমরা দেখবো আজকে।
সাদা তেল।
হ্যাঁ।
তো এখানে দুইটি তেজপাতা, ডালচিনি আছে তিনটি এখানে দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে যখন একটু বাদামি কালার হয়ে আসবে, তারপর একে একে এখানে সবগুলো মশলা দিয়ে দিব। পেঁয়াজ এখানে চারটি মিডিয়াম সাইজের। মরিচ ব্যবহার না করলেও চলবে, কারণ মশলার প্যাকেটের মশলার ভিতরে সব আছে, হালিমের মশলার ভিতরে। তারপরেও আমি এখানে দুইটি কাঁচামরিচ ইউজ করলাম। গাইস, এখন দিয়ে দিব এখানে রসুন বাটা আছে, বড় বড় রসুন বাটা দিয়ে দিব। এগুলো হচ্ছে দেশি রসুন, আমি চামড়াটা ফেলে দিই না, চামড়া সব বেটে নিছি। তো আমি আপনার রাঁধুনি মশলা 1 চামচ দিয়ে দিব। হালিমের মশলাটা আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে? এই আপনারা দেখুন হালিমের মশলা। মশলা দিয়ে ভালো করি, আমি ভালো করি আমার হাতে যত জোর আছে আমি লাড়তে থাকবো, লাড়তে থাকবো। আমার মশলা কষানি হয়ে গেছে। আমি এখন টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে ভালো করে আবার লাড়ি দিব। মতন কষানো হয়ে গেছে। আপনারা একটা জিনিস অথবা খেয়াল করেন না, আমি রসুনের সাথে আমি আদা বাটাটাও দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন দিয়ে দিব গরু মাংসগুলি। গরু মাংসগুলি দিয়ে আবার ভালো করে কষাই নিব। এই গরু মাংস ভালো করে মাংসগুলি মজবার জন্য একটু এখানে টেস্টি সল্ট দিতে, গুলি ভালো করে মজি যায়, খেতে যেন ভালো লাগে। আপনার রান্নাঘরে থাকলে দিবেন, না থাকলে নাই, কোনো সমস্যা নাই। চিনি ব্যবহার করতে পারবেন, চিনি দিলে মাংসগুলি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চিনি তো অলমোস্ট সবার বাসায় থাকে, সবাই রান্নাঘরে থাকে। চিনি 1 চিমটো চিনি দিয়ে দিতে পারেন এখানে। ভালো করি হাতে যত জোর আছে ভালো করি এখন লেড়ে দিব, লেড়ে দিব। পরিমাণ মতন পানি দিয়ে দিব। বারবার এখানে পানি দেওয়া যাবে না, বারবার পানি দিলে মজা লাগবে না, খেতে স্বাদ আসবে না। ভালো করে লেড়ে দিব। হালিমগুলা কত সুন্দর করে টকবক টকবক করে ফুটে রইছে, ফুটে রইছে।